সূর্যকে নিয়ে পালিয়ে যাওয়ার সময় যেভাবে ইরাকে হাতেনাতে ধরে ফেলল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। দীপার কাছ থেকে সূর্যকে চিরতরে দূরে সরিয়ে দিতে বকে যাওয়া সন্তান Sona কারো কথা না শুনে স্মৃতি হারানো সূর্যকে নিয়ে বিমানে করে বিদেশে চলে যাচ্ছিল। তবে মাঝ আকাশে বিমানটিতে আগুন ধরে যায়। সূর্য আগুন ধরে যাওয়া বিমান থেকে পড়ে যায় এবং একটি খালের উপর ভাসতে থাকে। আর Sona কে ধ্বংসাবশেষ থেকে মৃত ভেবে উদ্ধার করলেও ভাগ্যক্রমে বেঁচে যায়। তবে এত কিছুর পরও মায়ের প্রতি তার আচরণের এতটুকু পরিবর্তন হয়নি। সবকিছুর জন্য সে দীপাকেই দোষারোপ করতে থাকে। Sona কে নিয়ে সবাই সেনগুপ্ত বাড়িতে চলে আসে। এদিকে সূর্যকে গ্রামের লোকজন পানি থেকে তুলে গ্রাম্য চিকিৎসকের নিকট নিয়ে যায় এবং দীর্ঘ সময় পর সূর্যেরও জ্ঞান ফিরে আসে। তবে মাথায় প্রচন্ড আঘাত পাওয়ায় সূর্যের পুরো স্মৃতি লোপ পায়। কেউ একজন সূর্যের একটি ভিডিও করে যখন সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে তখন তা ভাইরাল হয়ে যায়। সবাই নিশ্চিত হয় সূর্য বেঁচে আছে, কিন্তু ভিডিওটি কোন জায়গা থেকে করা হয়েছে তা কেউ বুঝতে পারে না। কুন্তলা ভাবে সূর্য বেঁচে থাকলেও কিছুতেই তাকে আর দীপার কাছে যেতে দেওয়া যাবে না, তাহলে সব শেষ হয়ে যাবে। কারণ বোকা উর্মিকে দিয়ে ইতিমধ্যে সে সেনগুপ্ত পরিবারের সবকিছু নিজের আয়ত্তে করে নিয়েছে এবং উর্মির এখন আর তার কথা অনুসারে চলা ছাড়া আর কোনো উপায়ও নেই। যেহেতু সেনগুপ্ত পরিবারের সব খবর কুন্তলা খুব ভালো করে জানে, তাই সিদ্ধান্ত নেয় একমাত্র ইরাই পারবে সূর্যকে চিরতরে দূরে সরিয়ে দিতে। অনেক খোঁজাখুঁজির পর ইরাকে পেয়ে যায় কুন্তলা এবং সবকিছু খুলে বলে। ইরাকে কুন্তলা বলে, তুমি যে করেই হোক সূর্য ঠিকানা খুঁজে বের করে ওখান থেকে দূরে কোথাও নিয়ে চলে যাও, কারণ সূর্য সবকিছু ভুলে গেছে এবং এটাই মোক্ষম সুযোগ। ইরা ভালো করে সূর্যের ভিডিওটা দেখে বুঝতে পারে এই গ্রামে সে কিছুদিন আগেই একটা মেডিকেল ক্যাম্পে গিয়েছিল। তাই আর দেরি না করে ইরা তার আর সূর্যর বিয়ের কিছু ছবি নিয়ে সোজা সূর্যর কাছে এসে হাজির হয় এবং সবাইকে পরিচয় দেয় সে সূর্যর স্ত্রী। প্রমাণস্বরূপ সবাইকে সে তাদের বিয়ের ছবি দেখায় এবং সবাই তা বিশ্বাসও করে। তাই আর দেরি না করে ইরা দ্রুত সূর্যকে নিয়ে এখান থেকে কেটে পড়ে। এদিকে প্রযুক্তির সহায়তায় সূর্যের ঠিকানা জানতে পেরে দীপা, রূপা, কৃষ্ণ সহ সেনগুপ্ত পরিবারের সবাই হাজির হয়। দীপা সূর্য কোথায় আছে তা জানতে চাইলে উপস্থিত লোকেরা বলে উনি তো তার স্ত্রীর সাথে চলে গেছেন। এটা শুনে সবাই দীপাকেই দোষারোপ করতে থাকে। দীপা ভাবতে থাকে তাহলে কে এমন কাজটা করলো তা তাকে জানতেই হবে। এই ভেবে দীপা আর দেরি না করে অবিনাশ, রূপা ও কৃষ্ণকে সাথে নিয়ে গাড়িতে করে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর সামনে একটি গাড়ি দেখে দীপার সন্দেহ হয় এই অজপাড়া গ্রামে এমন গাড়ি নিয়ে কে আসতে পারে। তাই কাছে যেতেই কাচের ভিতরে ইরাকে দেখতে পেয়ে চমকে যায় দীপা। একটু ভালো করে উকি মারতেই সূর্যকে দেখে ফেলে দীপা। তাই আর দেরি না করে ইরার গাড়িটির পথ রোধ করে দীপাদের গাড়ি। দীপা গাড়ি থেকে নেমে ইরার দিকে বন্দুক তাক করে তাকে বের হয়ে আসতে বলে। ইরার আর কোনো উপায় থাকে না। সূর্যকে দ্রুত গাড়ি থেকে বের করে ইরা সহ সূর্যকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় তারা। তো বন্ধুরা, এভাবে যদি সূর্যকে উদ্ধার করে দীপা, সেই সাথে ইরা ও কুন্তলাকে কঠিন শাস্তির মুখোমুখি করে, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।